যার লাগিয়া খোদা তুমি আমায় বানাওনি, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এখন হচ্ছে রাত প্রায় 9টা বাজে, আপু আসছে, তো ভাবলাম ক্যামেরা একটু অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। তো আমি কি শুরুতে কিছু কথা বলতে চাই যে আপনারা যারাই আছেন আপুরা, দিদিরা, ভাইয়ারা, আমরা হচ্ছি একে অপরের পাশে থাকব, একে অপরকে সাপোর্ট করব। একে অপরের পাশে না থাকলে কিন্তু সফলতার দেখা পাওয়া যাবে না। আমরা যারা ছোট ছোট ইউজাররা আছি একে অপরের পাশে থাকব। বড় বড় ইউটিউবারদের সাপোর্ট করে কিন্তু কখনোই সাপোর্ট ব্যাক পাবেন না, তারা কখনোই সাপোর্ট ব্যাক দেয় না। আমরা যারা ছোট ছোট আছি একজনকে সাপোর্ট করলে কিন্তু ব্যাক পাওয়া যায়। তো মনে কোনো হিংসা না রেখে আমরা হচ্ছে একে অপরের পাশে থাকব, সবাই সবার ভিডিও দেখব। হয়তো অনেকে বলতে পারেন আপনি দেখেন নাকি, অবশ্যই দেখব আর দেখি। এখন হচ্ছে মানে ওরকমভাবে দেখা হচ্ছে না যে নেট খুব প্রবলেম করতেছে আমার এখানে, কার ওখানে কেমন জানি না। আজকে 2-3 দিন ধরে হচ্ছে আমার এখানে নেটে হচ্ছে ভীষণ প্রবলেম। আমি কালকে হচ্ছে একটা ভিডিও পোস্ট করছি, ওটা হচ্ছে 3 ঘন্টা পর আপলোড হয়েছে, কি আর বলবো। তো অবশ্যই দেখব, দেখার চেষ্টা করব, আজকে না দেখি কালকে দেখব। তো সবাই হচ্ছে সবার পাশে থাকবো, একে অপরের পাশে থাকবো আমরা। একে অপরের পাশে না থাকলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব হবে না, আর আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই করা সম্ভব হবে না। তো দয়া করে হচ্ছে সবাই পাশে থাকবেন, সবার পাশে সবাই থাকবো, একটু সাপোর্ট করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটা দেখবেন, অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে হচ্ছে পাশে থাকবেন। তো আমার পাশে যে দেখতে পাচ্ছেন আপু, ইতি আপু, তো ওনাকে নিয়ে কিছুদিন আগে কিন্তু আমি ভিডিও ছাড়ছিলাম যে আপু অসুস্থ, পিজি হসপিটাল গেছিলাম, তাও সেই ভিডিও ছাড়ছিলাম। তো আপু হচ্ছে ওনার গ্রামের বাড়িতে ছিল, ওনার বড় আপু এসে হচ্ছে ওনাকে নিয়ে গেছিল। তো এখন আপু মোটামুটি সুস্থ, আসছে। তো আমরা বাইরে গেছিলাম, টুকটাক কেনাকাটা করলাম, আসার সময় ড্রাগন ফল, হালিম নিয়ে আসছি খাওয়ার জন্য। এখন হচ্ছে সেগুলো খাবো, আপুকে হচ্ছে খেতে দিছি। আর আপুর ছেলে হচ্ছে এই ইয়ামিন। তো আপু কিন্তু খুব অসুস্থ ছিল, বাড়িতে প্রায় 15-16 দিন থাইকা আসছে। থাকার পরে হচ্ছে কালকে ঢাকাতে চলে আসছে। আসার পরে হচ্ছে আমাকে কল দিছে যে আমি আসছি, তখন বললাম যে তাহলে বাসায় আসো। তো আপু হচ্ছে বাসায় আসছে। আসার পরে হচ্ছে দুজনে যে একটু বের হব, আপু মানে আপুরও কাজ আছে একটু, আমারও কাজ আছে একটু। তো দুই বোনে ভাবলাম যাতে একটু বের হই। তো আমার শাওন, আমার ছেলে, ও কিন্তু সাথে বের হয়েছিল। তো আমরা বের হয়েছি রুম থেকে, আর আন্টি বলতাছে যে মানে ইতি আপুর কথা জিজ্ঞেস করতেছে, তার কি অবস্থা শরীরে এখন কেমন আছে, সে আর কি জিজ্ঞেস করতেছে। তো বলল যে হ্যাঁ আছে মোটামুটি আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আর কি। তো আপু হচ্ছে একটু পার্লারে আসছি আপুকে নিয়ে, আমার কোনো কাজ নেই বাট আপুকে নিয়ে আসছি, সে হচ্ছে ভুরু করবে। তো এই ভিডিওটা হচ্ছে পার্লারে <laughs> বসে আর কি করা হয়েছে। তো আপু আমাকে বলতাছে যে তুমি কিছু করবা কিনা, তো আমি বললাম না, আমি তো এমনিই কালো, যেরকম কালো আছি এরকমই যথেষ্ট, আলহামদুলিল্লাহ আমি আর কিছু করব না। তো আমি হচ্ছে ওরকম ফেসিয়াল টেসিয়াল কিছুই করি না, কখনোই না পার্লারে এসে। তো মাঝে মধ্যে হচ্ছে ভুরুটা একটু করা হয়, তো মানে নিয়মিত না আর কি, হয়তো কোথাও গেলে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে তখন, এছাড়া না। তো আপু হচ্ছে আর কি ভুরু করব। তো পরিচিত পার্লার, এটাতে মাঝে মধ্যে আসা হয় ভুরু করার জন্য। তো আপু অলরেডি ভুরু করতেছে। তো এই মানে ভুরু করা যে কতটা কষ্ট করে, আমি যে মাঝে মধ্যে করি খুব খারাপ লাগে, তো দু চোখ দিয়ে পানি পড়ে, খুব কষ্ট হয়। তো আপুকে দেখতেছি যে আপু কিছুই বলতেছে না। তো আপুরে জিজ্ঞেস করলাম তুমি কি ব্যথা পাও না, কষ্ট লাগে না তোমার, এই যে সুতা দিয়ে টাইনা টাইনা উঠায়? তো আপু বলতেছে যে না, সব সময় করি তো অভ্যাস হয়ে গেছে গা, এখন আর ব্যথা হয় না। মানে সে আপু হচ্ছে ভুরু গজাইলে আবার এসে ভুরু করে যায়, এজন্য হয়েছে মনে হয় তার ওরকম ব্যথা লাগে না। তো অসুস্থ মানুষ সুস্থ হয়ে ফিরে আসছে, তারপরে হচ্ছে আবার পার্লারে চলে আসছে, এ নিয়ে হচ্ছে পার্লারে বসে আমরা হাসাহাসি করতেছি। আর যে আপুর পার্লার উনি হচ্ছে খুব একজন ভালো মনের মানুষ, বড় আপু বলে ডাকি। সে ছোট বোনের মতো স্নেহ করে, আমি হচ্ছে বড় বোনের মতো সম্মান করি তাকে। তো ভুরু করা শেষ আপুর, এই যে হচ্ছে আপুর ছেলে। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি পার্লার থেকে। তখন আপু হচ্ছে ভিডিওটা করে দিল যে আমরা বের হয়ে যেতেছি পার্লার থেকে। তো বাইরে যাওয়ার পরে হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা আছে বলতে শাওন বলতেছে যে আম্মু ড্রাগন ফল খাবো। তখন হচ্ছে দেখি বিক্রি করতেছে ভ্যান গাড়িতে ড্রাগন ফল। তখন হচ্ছে ফল আমি নিতেছি শাওনের জন্য। শাওন সাথে আসছিল আমাদের সাথে। তখন শাওন আবার ও হচ্ছে বেশি ঘোরাঘুরি পছন্দ করে না, হাঁটাহাঁটি। তো বলতাছে যে তোমাদের সাথে আমি তো হাঁটতে পারবো না। তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় চলে যাও, আমরা আসতেছি। তো শাওন হচ্ছে বাসায় একাই চলে আসছে আমাদের রাস্তা রেখেই, আর আপু আর আমি হচ্ছে রাস্তায় ছিলাম। তো আপু হচ্ছে পার্লারে আপুর একটু কাজ, আর কিছু কাজ নেই। আর আমি হচ্ছে বের হয়েছি বলতে এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে যাওয়া হয়নি। তো ড্রাগন ফল কিনে চলে আসছি বাসায়।
বাসায় আসার পরে হচ্ছে যে রান্না তো করতে হবে, তো আপু চলে যাবে, তখন এক চুলায় ভাত বসাইছি, আরেক চুলায় হচ্ছে মুরগি গোস বসাইছি। আর দুই চুলায় দুই রকম ভাত আর তরকারি বসাই দিয়ে আমি হচ্ছে কাটাকাটি করছি যে মাছ রান্না করব একটু। আপু যেহেতু খাবে, চলে যাবে, আবার আপু থাকবে না, এজন্য তো আমি হচ্ছে গোসটা মানে গ্যাস কম, ঢাকাতে যেসব আপুরা আছে তারাই বুঝতে পারবেন গ্যাসে খুব প্রবলেম। 12টা রাত্রের হচ্ছে 12টা বাজে গ্যাস আসে, সারা রাত থাকে, 4টা 5টার দিকে আবার কমে যায়, সকাল 10টা পর্যন্ত কোনো রকম ঢিপঢিপে চুলা আর কি ধরে। তো ইন্ডাকশনে পাক করি আমি, ইদানিং হচ্ছে ইন্ডাকশনে এরকমভাবে পাক করতেছি না। আর ইন্ডাকশনে পাক করা তরকারিটা হচ্ছে আমার কাছে কেমন যেন লাগে, খেতে অতটা ভালো লাগে না, এজন্য মানে গ্যাসের জন্য একটু ওয়েট করে গ্যাসেই হচ্ছে রান্নাটা করি। তো আপু বলতেছে যে সে চলে যাবে, তখন বললাম যে যাওয়ার কি দরকার, আমি তো রান্না বসাইছি, তুমি খেয়ে যেও। তো মুরগির গোশটা হচ্ছে বসাইছি, অলরেডি হয়ে যাচ্ছে, কষানো হয়ে গেছে। তো কি আর করার, ঢাকাতে থাকতে হলে এখন মানে খুবই কষ্ট হয় সব দিকে। কারেন্টে কেমন করে, কারেন্ট থাকে না, তো গ্যাস থাকে না, এই সেই এ টু জেড মিলে সব রকমেরই প্রবলেম। ঢাকাতে থাকাটা খুব মুশকিল, ভালো লাগে না ঢাকা শহর আর। তো কি করার, বাধ্যতামূলক থাকতেই হবে, না থেকে উপায় নেই। তো আমার গোছ হচ্ছে কষানো হয়ে গেছে, আমি হচ্ছে পানি দিয়ে দিব। তো এদিকে হচ্ছে তরকারি কাটাকাটি করছি আর কি, মাছ রান্না করব। তো অল্প ঘ্যাসে কিন্তু রান্না আজকে হয়ে গেল, কেমন তাড়াতাড়ি হয়ে গেছে অল্প ঘ্যাসে। আর তরকারিও অল্প ছিল, ভাতও অল্প ছিল, ছোট ছোট পাতিলে বসাইছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি গ্যাস কম হলে হচ্ছে একদম পাতলা পাতিলে বসাই, তো গোশটা হচ্ছে বসাইনি, এটাই বসাইছি যেহেতু তাড়াহুড়া কি আস্তে আস্তে হতে থাক। তো তরকারি হচ্ছে হয়ে গেছে, হওয়ার পরে আমি হচ্ছে যে মাছ ভিজাইছিলাম সে মাছ হচ্ছে ভাজতে দিছি, মাছ ভাজা হচ্ছে। আর এদিকে কি আর বলবো যে মানে সুস্থতা হচ্ছে আল্লাহর এমন একটা নিয়ামত, মানে অসুস্থ হলেই হচ্ছে বোঝা যায় আর কি। তো আমারও হচ্ছে ইদানিং মাথা ব্যথায় খুব প্রবলেম, কমতাচ্ছে না, মানে টুকটাক ফার্মেসি থেকে অনেক ওষুধই খাওয়া হয়েছে, তো কমতেছে না। এরকম মাথা ব্যথা যে যতই ওষুধ খাই 3 দিন 4 দিন হচ্ছে থাকে, তারপরে হচ্ছে কমে। তো আজকে হচ্ছে বলছিলাম যে ডাক্তার দেখাতে যাব, তো 5টা বাজে সিরিয়াল দেওয়া ছিল, মানে আমাদের এখান থেকে একটু দূরে, বাট রেডি হয়েছি যাওয়ার জন্য। তখন মানে রাস্তায় গেলাম যে বিশ্ব রোড থেকে মানে এত পরিমাণে জ্যাম বলার মতো না, রাস্তায় এত পরিমাণ জ্যাম। আর যে গাড়িতে যাব সে বাসে মানে এরকমভাবে লোক উঠে আসতেছে, মানে মহিলা মানুষ যাওয়া সম্ভব নয়, তো হয়তো পুরুষরা যেতে পারবে ওভাবে দাঁড়িয়ে। আর যে রিক্সা বা সিএনজি নিয়ে যাব, রিক্সাও ছিল না, যা দু একটা ছিল তা হচ্ছে যাবে না, আর সিএনজি হচ্ছে পাইনি, তো ডাক্তার দেখাতে হচ্ছে যেতে পারিনি।